দিয়ে দেব মুরগির গোশ। মুরগি রান্না করব, রান্নার জন্য দিয়ে দেব সরিষার তেল। দিয়ে দেব দুইটা শুকনো মরিচ। দিয়ে দেব বেশ কয়েকখানি কাঁচামরিচ, সরি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ, দুইটা তেজপাতা। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলেও তরকারি মজা হয়। দিয়ে দেব তিন চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা আগে একটু ভালোভাবে ভেজে নেব, তারপরে মশলা দেব।
কি করতেছে?
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা যত সুন্দরভাবে কষাবো তত তরকারির স্বাদ বেড়ে যাবে। দিয়ে দেব মুরগির গোশ। মুরগির গোশটাও ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। মুরগিটা কষানোর জন্য একটু ঝোল দিয়ে দেব। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। মুরগিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এই বুড়ি।
দিয়ে দেব আলু। আলুটা মশলার সাথে মিশিয়ে নেব। আলুটাও দশ মিনিট কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দেব। মুরগিটা কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। অল্পই ঝোল দেব, ঝোলটা মাখা মাখা রাখবো। মুরগি রান্না হয়ে গেছে। লাস্টে দিয়ে দেবো একটু টালা জিরার গুঁড়া, তাহলে তরকারির স্বাদটাও বেড়ে যায় আর সুন্দর একটা স্মেল বের হয়। দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।